পশ্চিমবঙ্গে এসআইআর এর কারণে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ হয়ে গেল। এই ভোটারদের নাম আর ফাইনাল লিস্টে উঠবে না, জানালো নির্বাচন কমিশন। এই মুহূর্তে বড়সড় আপডেট, SIR হিয়ারিং এর শুনানিতে যাওয়ার পরে কোন কোন জেলায় কত লক্ষ করে ভোটারের নাম বাদ যাচ্ছে জানালো নির্বাচন কমিশন। এ সমস্ত ভোটারের নাম কিন্তু আর ফাইনাল ভোটার লিস্টে উঠবে না। এসআইআর এর পর ফাইনাল ভোটার লিস্ট হবে, সেই লিস্টে তাদের আর নাম থাকবে না। তো এই মুহূর্তে বড়সড় আপডেট, আপনি কোন জেলার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মনোযোগ সহকারে দেখুন, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে ভিডিওটি। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে এই ভোটারদের নাম কিন্তু আর উঠবে না ফাইনাল ভোটার লিস্টে। তো অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আর ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে S I R in West Bengal, S I R এর শুনানিতে এখনও পর্যন্ত বাদের তালিকায় নাম সবথেকে বেশি বাদ পড়ল কোন জেলায়? বাদের তালিকায় আপাতত কত হাজার অবৈধ জানালো কমিশন সূত্র। এখনও পর্যন্ত রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন মানে এসআইআর এর শুনানি যে হয়েছে তাতে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছে এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটারের নাম, এমনটাই বলছে কমিশন সূত্র। সেই সূত্র অনুসারে এখনও পর্যন্ত নয় লক্ষ তিরিশ হাজার নশো তিরানব্বই জন ভোটারের শুনানি সম্পন্ন হওয়ার পরে তথ্য আপলোড করা হয়েছে। তার মধ্যে অবৈধ বলে চিহ্নিত হয়েছেন এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটার, ন লক্ষ তিরিশ হাজার নশো তিরানব্বইয়ের মধ্যে আরও তো রয়েছে। কমিশন সূত্রে খবর, ইআরওরা শুনানি ও নথি যাচাই করে দেখছেন ওই ভোটাররা অবৈধ, ফলে তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যাচ্ছে, তারা আর ভোট দিতে পারবে না। এর আগে খসড়া তালিকা প্রকাশের সময় আটান্ন লক্ষের বেশি ভোটারের নাম বাদ গিয়েছে। কমিশন জানিয়েছিল নো ম্যাপিং তালিকায় থাকা প্রায় তিরিশ লক্ষ ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হবে, সেখান থেকে বাদ হচ্ছে আটান্ন লক্ষ তো আগেই বাদ হয়ে গেছে। তো বুঝতে পারছেন লক্ষাধিক ভোটারের কিন্তু নাম বাদ হয়ে যাচ্ছে। এছাড়া আরও লক্ষাধিক ভোটারকে সন্দেহজনক হিসাবে চিহ্নিত করা হয়, তাদেরও শুনানিতে হাজির হতে হবে বলে জানায় কমিশন। তাদের তথ্য যাচাই করে দেখে কমিশন। গত সাতাশ ডিসেম্বর থেকে শুনানি শুরু হয়েছে, এখনও পর্যন্ত ন লক্ষের উপরে ভোটারের শুনানি হয়েছে। কমিশন সূত্রে খবর, তাদের মধ্যে এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটারই হচ্ছে অবৈধ, তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়তে পারে, আর বাদ দেওয়ারই কথা। এখনও পর্যন্ত যে শুনানি হয়েছে তাতে কোন জেলায় কতজন ভোটার অবৈধ তা জানা গিয়েছে কমিশন সূত্রে। পঁয়ষট্টি লক্ষ আটাত্তর হাজার আটান্নটি নোটিশ জেনারেট হয়েছে, তার মধ্যে নোটিশ জারি হয়েছে বত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার একানব্বইটি। এই বত্রিশ লক্ষের মধ্যে শুনানি শেষ হয়েছে মাত্র ন লক্ষ তিরিশ হাজার নশো তিরানব্বই জনের। তারই মধ্যে ইআরওরা শুনানি করে খুঁজে পেয়েছেন এগারো হাজার চারশো বাহাত্তর জন। বুঝতে পারছেন, মাত্র ন লক্ষ, ধরে নিন যে দশ লক্ষের মধ্যে বারো লক্ষ অবৈধ বেরোচ্ছে। তাহলে এবার চিন্তা করে দেখুন এখানে কত লক্ষের কথা বলা হয়েছে, পঁয়ষট্টি লক্ষ। অ্যাভারেজ যদি হিসাব করেন বহুত বাদ যাবে, লক্ষ লক্ষ মানুষ। সবচেয়ে বেশি অবৈধ ভোটার মিলেছে নদিয়ায়। এখনও পর্যন্ত শুনানির পর দেখা গিয়েছে সেখানে অবৈধ ভোটারের সংখ্যা ন হাজার দুশো আঠাশ।
নদিয়ায় চার লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো বত্রিশ জনকে পাঠানোর জন্য নোটিশ প্রকাশ করা হয়। নোটিশ হাতে পেয়েছিলেন দু লক্ষ নব্বই হাজার জন। শুনানি হয়েছে হয়েছিল এক লক্ষ বাহাত্তর হাজার একশো সাতাশ জনের। ঠিক আছে, এখনও পর্যন্ত যে শুনানি হয়েছে কলকাতা দক্ষিণ এবং বাঁকুড়ায় একজন ভোটারও অবৈধ বলে চিহ্নিত হননি। কোথায় কোথায়? কলকাতার বাঁকুড়া এখনও পর্যন্ত। তো সেটা এখনও জারি রয়েছে, চলছে, সেটা পরে ভবিষ্যতে বেরোতে পারে। কলকাতা দক্ষিণে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো একষট্টিটি নোটিশ জেনারেট হয়েছিল। বাঁকুড়ায় এক লক্ষ তেষট্টি হাজার তিনশো সাতান্নটি নোটিশ জেনারেট হয়। কোচবিহারে এখনও পর্যন্ত শুনানি করে দশজন অবৈধ ভোটার পাওয়া গিয়েছে বলে খবর। জলপাইগুড়িতে চার, দার্জিলিংয়ে দুইজন, উত্তর দিনাজপুরে দুই, দক্ষিণ দিনাজপুরে একশো পঁচানব্বই, মালদাহে পনেরো জন অবৈধ ভোটার খুঁজে পেয়েছে কমিশন। মুর্শিদাবাদে আটষট্টি, উত্তর চব্বিশ পরগনায় একশো সাতচল্লিশ, দক্ষিণ চব্বিশ পরগনায় উনসত্তর, কলকাতা উত্তরে চুয়ান্ন, হাওড়ায় ছাব্বিশ জন ভোটার অবৈধ বলে চিহ্নিত হয়েছেন। হুগলিতে নশো আটানব্বইটি, পূর্ব মেদিনীপুরে দুইজন, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ জন, পুরুলিয়াতে চুয়াল্লিশ জন, পূর্ব বর্ধমানে একশো সাতষট্টি জন, বীরভূমে দুশো চৌষট্টি জন, আলিপুরদুয়ারে নজন, কালিম্পংয়ে পঁয়ষট্টি, তারপর ঝাড়গ্রামে তিনজন, পশ্চিম বর্ধমানে চারজন ভোটার অবৈধ বলে চিহ্নিত হয়েছে। ঠিক আছে, তো সংখ্যাটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। টোটাল কিন্তু এখনও পর্যন্ত বারো হাজারের মতো অবৈধ ভোটার বেরিয়েছে, যা সবথেকে বেশি হচ্ছে কোথায়? নদিয়া। বুঝতে পারছেন? নদিয়া দেখুন সংখ্যাটা ন হাজার দুশো আঠাশ জন অবৈধ ভোটার বেরিয়েছে। তো বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল গত চার নভেম্বর। পশ্চিমবঙ্গে এগারোই ডিসেম্বর এনুমারেশন পর্ব শেষ হয়েছে। ষোলোই ডিসেম্বর প্রকাশ্যে আনা হয় খসড়া ভোটার তালিকা। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে চোদ্দোই ফেব্রুয়ারি। তো এখনও পর্যন্ত মাত্র কিন্তু চার পাঁচ লাখের মতো কাজ হয়েছে। আরও লক্ষ লক্ষ এখনও নোটিশ পড়ে আছে, লক্ষ লক্ষ ঝাড়াই বাছাই পড়ে আছে, আরও প্রচুর মানুষের নাম বাদ যেতে পারে। তো আপনি কোন জেলার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, তার কারণে আজকের এই ভিডিও। তো এখান থেকে আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখন আরও আপডেট পাবো আপনাদেরকে এইভাবেই জানাতে থাকবো।